Princess, princess, like my princess. Princess, princess, like my princess. তো বন্ধুরা, হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের আদরের Cute Sukristi। আর আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর বন্ধুরা দেখো, আমি আজকে একটা গল্প নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, সেই গল্পটা দোয়েল এবং এক ঝাপটা মাছের আর পুকুরের গল্প। তো এক ঝাপটা মাছ, সেই মাছগুলা জোট পেয়েছিল ডানায়। তখন হচ্ছে তারা জালে আটকে গিয়েছিল। তারপর সেই জালে আটকানোর পরে তারা যতই চেষ্টা করছিল আরও লেগে আটকে যাচ্ছিল। তারপর একটা দোয়েল এসে দেখলো যে মাছগুলা তো জোট পেয়ে পড়ে রয়েছে, জলের মধ্যেও জোট পেয়ে গিয়েছে, তাহলে কিভাবে সাহায্য করতে পারি? আমি তো জলের মধ্যে নামতে পারবো না। তারপর দোয়েলটা ভাবলো যে অন্য কাউকে তো আনতে পারি। তারপর অন্য কাউকে, একটা মানুষকে এনে তারপর বলল, এই মাছগুলো তো জলেও আছে, তাও এরা জোট পেয়েছে, তো এদেরকে সাহায্য করবেন? তো সাহায্য করলো। তারপর আমরা এইখান থেকে কি শিক্ষা পেলাম? তো শিক্ষাটা পেলাম যে নিজে না সাহায্য করতে পারলে অন্য কারোর কাছে যে সাহায্য করার কথা বলতে হয়, যাতে আমরাও ভালো থাকি এবং অন্যরাও ভালো থাকে। আজকের মতো এইটুকুই ভিডিও শেষ। আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। আর আজকের মতো এইটুকুই শেষ। বাই বাই বন্ধুরা। <laughs>